আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা নিউ ব্লগ নিয়ে। তো কণ্ঠটা ভাঙা ভাঙা লাগে, তো আজকে অনেক বেলা করে ঘুমাইছি। তো এখন উঠছি, উঠে আমি একটা সরু মুনালি বানাচ্ছি। তো আমাদের দেশে বলে এটা কুচি। তো এই সুতাটা আমি বাড়ির থেকে আনাইছি। ঢাকায় এত চিকন সুতা পাওয়া যায় না, পাওয়া যায় এমন এই যে মোটা লাইলন যেটা, এটা পাওয়া যায়, আর এই যে চিকনটা পাওয়া যায় না। তো সেটা দিয়ে আমি সরু মুনালি বানাইতেছি।
এটা এইমাত্র উঠাইলা?
হ্যাঁ, তো এটা আপনারা চাইলে আপনাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই, কীভাবে আমি উঠাই।
ভালোই তো আগাইছো।
তো আমি তো এখন উঠাই ফেলাইছি। আর রাত্রে থেকে আমি ভিডিওটা চালু করছি। তো রাত্রে অনেক বৃষ্টি হচ্ছে, সেগুলো আপনাদের সাথে
5 মিনিট পরে করছি।
শেয়ার করছি। তো এদিক দিয়ে মিস্ত্রি আসছে কাজ করতে, আপনার আমাদের থাই যে গ্লাসটা ভেঙে গেছে রান্নাঘরের, সেটা লাগানোর জন্য। তো সেই জন্যে ভাবি আমরা বের হয়ে গেছি। আর আজকে সেই জন্য রান্না করার কোনো রেসিপি দেইনি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা দেখতে থাকবেন, আর আমার পাশে থাকবেন। আর চারিদিকে আপনারা দেখেন বন্যা দেখা যায়, নোয়াখালী, তারপরে হচ্ছে ফেনী, এগুলো অবস্থা খুবই খারাপ। তো আপনাকে পারেন সবাই সবাই থেকে যেটুকুই যা কিছু পারেন, যে সব কিছু দিয়ে সাহায্য করেন। দেখা যায় সবাই তো সাহায্য নেয়, এখন এটা হচ্ছে আমাদের উপহার দিব আমরা সবাইকে। তো ইনশাল্লাহ আমি যাইতে পারিনি, আমি দিয়ে দিছি, যার মাধ্যমে দিছি দিয়ে দিছি, দুইজনেরকে দিছি। তো আপনারা জানেন আপনার ভাইয়া বাংলাদেশে নাই, তো আমি কার সাথে যাব, তো সেজন্য আমি যাইতে পারিনি, সেজন্য আমি দিয়ে দিছি। তো দেখাই দিতে হবে সেটা কোনো কথা না, যাকে দিছি। আমাদের তো বড় বড় ইউটিউবার ভাইরা, তাদের কাছেই দিছি। আর আরেকটা দিছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ছেলে দিছে, সাকিব। তো আপনারা যে যেন থেকে ভিডিওটা দেখে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই যা পারেন তাও আপনারা আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দিয়ে আসতে পারেন, নাহলে যে বড় বড় ইউটিউবার যেমন টিপি চৌধুরী, তারপরে সে দোয়েল গুরু, তো সবাই কাছে আপনারা দিতে পারেন, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আজকে ভাবি কি রান্না করে সেটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো রান্না করছে সেটা দেখাবো।
তো রান্নাঘরে এখন মিস্ত্রি নাই। তো ওই যে থাই গ্লাসের কাজ, এই দেখেন কত রশি, ওরা নিচে দিক থেকে কাজ করবে। তো এই যে ভাবি আছে কি কি রান্না করছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা কি মাছ?
আলু আর টমেটো দিয়ে,
আলু আর টমেটো দিয়ে আর মাছ রান্না করছে। আর এর সাথে আছে বুনা ডাল।
ভুনা ডাল না, এটা হলো পেঁপে দিয়ে ডাল রান্না করছে।
তো ও পেঁপে দিয়ে ডাল রান্না করছে, আমি বুঝতে পারিনি।
আর সকালে বুয়া রান্না করছিলাম, আছে বিকেলে খাইয়া ফেলাইতে হবে।
আর সকালে বুয়া রান্না করছে। তার এই জায়গা মনে হয় কাঁকরোল ভাজবে, শুধু ভুল চলে আসে।
আর হ্যাঁ
আর ভাইয়া কালকে আম আনছিল, জাম্বুরা, তারপরে সে এই যে মালটা, এগুলো নিয়ে আসছিল।
বসাইছি, কিন্তু ওই যে লোকেরা আসলে।
তো আমি মনে করছি ভাবি ডাল বোনা করছে, ডাল বোনার মতনই দেখা গেছে। তো ভাবি পেঁপে দিয়ে আর ডাল দিয়ে রান্না করছে। এই সবজি নিরামিষটা খুবই মজা লাগে। এটা একটা নিরামিষের মতন ডাল দিয়ে রান্না করে, খুবই ভালো লাগে। আর হচ্ছে আমার ক্যামেরাটা কেমন গোলা গোলা লাগতেছে, তো দেখতে। তো এই যে দেখেন আমার বারিন্দার অবস্থা। তো আমি একটা ফুল গাছ আনছি, দুলফা ফুল। তো এই যে বাহিরের ময়লা আমার বারিন্দায় এসে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, তো আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন এখন রাত 11:30 বাজে, বৃষ্টি। তো চারিদিকে বন্যা, আর ওই যে ঢাকা, আমাদের ঢাকা বৃষ্টি। অন্য অন্য জায়গায় কি অবস্থা হইব, যাই একটু দিনে রৌদ্রর আলো দেখা গেছে, এখন আবার এই যে রাত্রে দেখেন বৃষ্টি আসতেছে। আজকে মানে সারা রাত বৃষ্টি হবে। তো এই যে রাত্রে সবার খাওয়া দাওয়া শেষ, এখন ভাবি খাবে। তো এই যে সব কিছু এখন গুছাই নিতেছে। তার বাহিরে প্রচুর বৃষ্টি, আর এই যে ভিজা কাপড় চোপড় ঘরে রোদ দিছে। তো এই যে তো সব কিছু যে দেখেন লাইট মুট সব বন্ধ করা। তো এই যে ভাইয়া টেলিভিশন দেখছিল, সোফার কাপড় দেখেন কি অবস্থা করে দিছে। তো আপনারা অনেকজনে চাইছেন আমার পুরো ফ্ল্যাটের ভিডিওটা, অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এখন করব না, পরে করব, পুরো ফ্ল্যাটটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দিকে ভাবি পাতিলে রেখে দিছিল ওদিনকে, কাচ্চি রান্না করার পর আর পাতিল উঠায় নাই, আর উঠান নাই পাতিল। তো ওদিক দিয়ে এদিকে লাইট অফ করে দিই, আর এদিক দিয়ে যে ভাবি খাওয়া দাওয়া করতেছে, আর ওরা দুই ভাই বোন কি করে দেখে আমাদের গ্লাস লাগাইতে চলে আসছে।
আর এদিক দিয়ে আমি কাজ করতেছি, যে কুশি কাটার যে শোলমুরানি সেটা বানাইতেছি। আচ্ছা, তো আমার শোলমুরানি দরকার, বাহিরের দিয়ে দেখা যায় কিনতে গেলে ওগুলো ভালো না। আর এগুলো এই যে কুশি কাটা দিয়ে, এই যে কুশি কাটা দিয়ে তারা কুশি কাটা এই কুচিটা, এই শোলমুরানিটা বানাইতে গেলে আমাদের দেশে বলে কুচি, এটা বানাইতে গেলে এমন সুই লাগে। তো এই যে বানাইতেছে, এই যে সব ঘরমোর গোছাইলো। আর ওদিক দিয়ে ভাবি বসে রয়েছে, আমাদের থাই গ্লাস ভেঙে গেছে, ওইটা লাগাইতে আসছে। তো ভাইয়ারা লাগাই দিবে, তো পাকের ঘর থেকে চলে আসছে, ছিটা মিটা আসলে সমস্যা হবে। ভাবি আর আমি এদিকে কথা বলতেছি, নূর স্কুলে চলে গেছে। তো এখন নূরকে স্কুল থেকে আনতে যাবে। তো ওই যে নূরের সব ব্যাটম্যান সব হয়েছে, আর এখন কাজ শেষ। তো বসে বসে গল্প করতেছি যে বন্যার যে অবস্থা, মনে করেন আমি রাত্রে ঘুমাইতে ঘুমাইতে রাত্রে 4টা বেজে যায় ওই সংবাদ শুনতে শুনতে। এত খারাপ লাগে বাচ্চাদের দেখলে যে অবস্থা। অনেক বাচ্চাদের তো, অনেক বাচ্চা তো আপনার এই বাসায় দিছে এই পাতিলায়, ছোট ছোট বাচ্চাদের বাচ্চা হয়েছে, তারপর ওই বাচ্চা মানে সিজার হয়েছে, ওই লোকটার এমন ছেলেরা অনেক রিক্সে নামাইছে ট্রলারে। তো ওইটাই, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি নামাজ পড়ে। আর আমি তো যেতে পারি নাই, আমি ইনশাল্লাহ আমার সামর্থ্য যা ছিল তা আমি দিছি, আমি যার মাধ্যমে দিছি ভালো মানুষের মাধ্যমেই দিছি। তো আপনারা এমন
তো যার মাধ্যমে আমি সবাইকে যা আমার সামর্থ্য পারছে আমি দিছি, যে ইউটিউব ভাইয়ের মাধ্যমে দিছি। তো আপনারা সবাই তার মাধ্যমে দিন। তো তার নাম বললে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে বলে দিব, আপনারা চাইলে। তো সে অনেক ভালো মানুষ, তার সবসময় তার ভিডিও আমি দেখি। তারপরে দোয়েল গ্রুপ যে ভাই, তার ভিডিও আমি দেখি, সেও অনেক, সালাম ভাই, তাও অনেক ভালো মানুষ, সেও কখনো কেউ টাকা মাইরা খাবে না, তার অনেক আছে, তারও আছে, আর আমি যার মাধ্যমে দিছি তারও আছে, কেউ মাইরা খাবে না। তো ইনশাল্লাহ আপনারা যে যারে ভালো মনে করেন, সার যেতে না পারলে তার মাধ্যমে আপনারা অবশ্যই আমাদের যে ভাই বোনেরা যে পানির বন্যার ইয়াতে আছে তাদের সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়াবেন। তো আপনার ভাই থাকলে ইনশাল্লাহ আমি চাইতাম। তো আপনার ভাই তো আপনারা সবাই জানেন বাংলাদেশের বাইরে থাকে, তো আমি কিভাবে যাব সেজন্য আর যাইতে পারি নাই।
আর আমি রাত্রে যে দেখতে দেখতে অনেক রাত হইয়া যায় ঘুমাইতে ঘুমাইতে, সেই জন্য উঠতে পারি না, বুঝছেন?
সেই জন্য তোমরা সকালে উঠতে পারো না।
তো অনেক রাত করে দেখছি তো, আর অবস্থা খুবই খারাপ। আর কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে রাত্রে, তাই।
আমি খবর দেখি না, কালকে আমি কোনো খবর দেখিনি। এমনি হইলো এই 12:30 পর্যন্ত মনে হয় ইয়া করছে একটু সামান্য, ওই যে শুধু মেইন মেইন হেডলাইন গুলো দেখা পরে হইলো আমি তো রুবাই আমি ঘুমাইছি।
আর আপনারা কেমন ভিডিও চান আমাদের অবশ্যই কমেন্টস বক্সে বলবেন, আমরা চেষ্টা করব ওই রকম ভিডিও দেওয়ার জন্য। তার ইদানিং আমার অনেক ভিউ কমে যাচ্ছে কেন আমি জানি না, আপনারা বলবেন জানলে। তো
পরে হইলো তোমার চোখটা লাগছে, পরে তোর ভাই আবার ডাকাডাকি শুরু করছে, পরে উঠলাম, উঠে দেখে একটার কাছাকাছি। পরে নিয়ে শুধু তো একবার চোখ লাগলে পরে ঘুম ভাঙলে সবাই চোখ ঘুম আসে, 1:30 বাজে গেছে। আর রাতে বৃষ্টি পড়লে তো এইভাবে টুক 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 শব্দ হয় না, কানের গোড়ায় বিরক্ত লাগে।
হ্যাঁ, টুবু টুবু শব্দ হয়, আর কোনো তো ভয় ভয় লাগে। আর আমার চ্যানেল আমি জানি না কার নজর লাগছে, আপনারা বলবেন।
ঘুম।
আমার চ্যানেলটা শুধু ভিউ কমে যাচ্ছে কমে যাচ্ছে, কোনোভাবেই ইয়ে হচ্ছে না আমার। আপনারা বলবেন আমি কেমন ভিডিও দিলে আপনারা দেখতে ভালোবাসেন। আপনারা কমেন্টস না করলে আমরা কিভাবে বুঝবো কি ভিডিও চান আর কী রকম ভিডিও আপনারা আমাদের আশা করেন, তো সেটাই আমি দিব। তো এই যে আমি আপনারা চাইলে আমি এই যে এই শিলমুড়ানিটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আপনার মাফলার শীত আসতেছে, যে গলায় যে মাফলার ওইটাও আমি শেয়ার করব, আপনারা বললে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বললে আমি বলবো।
তো কুশি কাটার ডিজাইনটা আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আবারও প্রথম থেকে। তো এখন যে কথা বলি, তো সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন, আমাদের দেশটা যেন সুন্দরভাবে আবার সুন্দরভাবে হয়ে যায়। তো আমাদের দেশের যে ভাইরা অনেক কষ্ট করতেছে, সাধারণ মানুষও অনেক সাহায্য করতেছে, সবাই আমরা বলে সবাই দোয়া করবো আমাদের দেশটা যেন সুন্দরভাবে আমরা যেন চলাফেরা করতে পারি, আর আমাদের দেশটা যেন আবার সুন্দরভাবে হয়ে যাক, এটি আমরা সবার কাছে দোয়া ও ভালোবাসা চাচ্ছি। তো আমার খুবই খারাপ লাগে জানেন না, ছোট ছোট বাচ্চাদের জন্য, বৃদ্ধ যে বাবা মা আছে তাদের জন্য অনেক খারাপ লাগে। এত কষ্ট করে পানিতে থেকে যান বেঁচে আসতেছে, এটাই তো সবচেয়ে বড় কথা। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করবেন। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আর অবশ্যই তো কমেন্টস করতে ভুলবেন না, আর সবার ভিডিওর মতন আমাদের ভিডিওটা দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।